চাকরি হারানোর হতাশায় নূর আলম নামে এক বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধার আত্মহত্যার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে ইতালির ভেন্তিমিলিয়া শহরে। কয়েক সপ্তাহ আগে সে চাকরিটি পায়। সে চাকরি হারানোর শোকে এই কাজ করেছে বলে জানা যায়। 40 বছর বয়সী নূরে আলম নিজে নিজের গলা কেটে আত্মহত্যা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। বেন্তিমিলিয়া থানার পাশে রোজ নদীর ঝোপঝাড়ের ভিতরে তার মৃতদেহ পাওয়া গেছে। পুলিশ আরও জানিয়েছে, তার মৃতদেহটির পাশে একটি বক্স কাটার পাওয়া গেছে রক্তমাখা। মূলত সে এই বক্স কাটার দিয়ে সে নিজের গলা নিজে কেটে আত্মহত্যা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে, সে একটি চায়না দোকানে গোডাউনে কাজ করত এক মাস ধরে। তো হঠাৎ করে তার চাকরিটি চলে যায়। চাকরি চলে যাওয়ার পরে সে ডিপ্রেশনে চলে গিয়ে এই কাজ করতে পারে বলে ধারণা করা হচ্ছে। সে তার চাচাতো ভাইয়ের সাথে একটি বাসা শেয়ার করে থাকতো। পুলিশ যখন তাকে প্রথমে দেখতে পায়, তারা ভেবেছিল হয়তো সে জীবিত আছে। পরবর্তীতে ইমার্জেন্সিতে ডাক্তার এনে তাকে দেখানোর পর তাকে মৃত ঘোষণা করে।